নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আজ আমাদের অরন্ধন অনুষ্ঠান, তাই আপনাদের সবাইকে স্বাগত জানাই Miss Srija ওয়ার্ল্ডে। তো আজ তো আমাদের অরন্ধন অবশ্যই অনেকের আছে, অনেকেই জানেন, আবার অনেকের নেই, তারাও অবশ্য জানে। তো প্রথমত মাছ দিয়েই আজ শুরু করলাম। তো প্রথমত মাছ নিয়ে এসছে, সেটা কিন্তু আমি ফ্রিজ করে দিলাম আপনাদের সাথে শেয়ার করে। প্রথমত মাছ নিয়ে এসছে হচ্ছে ইলিশ মাছ, আর আমার খুব প্রিয় তেলাপিয়া মাছ, আর চিংড়ি মাছ নিয়ে এসেছে কচু শাকের জন্য। আর এখানে নিয়েছি ওল, যেগুলো আমাদের নিয়মে আছে, ওল, বেগুন, কলা, পটল, আলু, এগুলো সব ভাজা করতে হয়। আর ওলটা তরকারি রান্না করতে হয়, মানে মাছ দিয়ে আর কি। তো কেউ তরকারি করে, আবার কেউ নিয়ম রক্ষার্থে ভাতের মধ্যেও দিয়ে দেয়, মানে ভাতের মধ্যে একটুখানি দিলেই মানে আর কি নিয়ম রক্ষা হয়। তো আমি ওর থেকে কিছু মাছ নিয়ে ওলটা রান্না করে নেব। আর চলুন যাওয়া যাক, কোথায় যাচ্ছি তো অবশ্যই শেয়ার করব। কি বুঝতে পারছেন কোথায় এসেছি, কি কারণে? আমি এসেছি অরন্ধনের প্রথমত কারণ হচ্ছে কচু শাক। আমার তো ব্যাপক ভালো লাগে, তো কচু শাক কাটতে চলে এসেছি। আর এইটা হচ্ছে আমার বাড়ির পেছন সাইড। আমার বাড়ির থেকে এই যে কচু শাক কাটছি সেই জমিটা হচ্ছে একটু নিচু, তার জন্য আমাদের ওইভাবেই নামতে হয় ওখান থেকে। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেছেন আমাদের বাড়ির পেছনে একটা কিন্তু দারুণ স্থলপদ্ম গাছ আছে, এটা যখন ফুল ফুটবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ওর সাথে গল্প করতে করতে কচু শাক কাটছিলাম, আর আমার ছোটোবেলাটা মনে পড়ছিল। এই অরন্ধনের দিন না, আমরা তার আগের দিন, আমরা তো এটা বাড়ির পেছনে আছে বলে আমরা সেই দিনই কাটছি, আর আমরা আগের দিন কাটতাম কচু শাক, আর এরকম বন্ধু বান্ধবী সবাই মিলে কচু শাক কাটতাম আর গল্প করতাম। তো আজকে ও আমার সবথেকে বেস্ট ফ্রেন্ড, তার সাথে গল্প করছি আর কচু শাক কাটছি। তো এই হচ্ছে আমার আজকে অরন্ধনের সিস্টেম, আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর জানেন তো এই স্থলপদ্ম হয় এই শরৎকালে, দেখেছেন এই শরতের আকাশ যদি ভিডিওতে না থাকে এর, তাহলে কিন্তু ভিডিওটা বড় অসম্পূর্ণ থাকে, তাই না বলুন? তবে আজকের মেঘলা ওয়েদার জানেন, ওয়েদারটা একদম রৌদ্র নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আর খুব সুন্দর একটা পরিবেশ লাগছে। মানে আমার না সত্যি বলতে রৌদ্র তো ভালো লাগে না, এরকম একটা ওয়েদার খুব ভালো লাগে, না বৃষ্টি না হচ্ছে রৌদ্র, ঠিক আছে। তো এই দেখুন আমাদের বাড়িটা হচ্ছে যে রাস্তা উঁচু হয়েছে বলে এই যে সামনের পজিশানটা যেটুকু আমাদের আবার নতুন করে করেছি সেটা রাস্তার সমান সমান করতে গিয়ে অনেকটাই উঁচু হয়েছে। তো এই জন্য আমাদের মানে মই দিয়ে ওইটা থেকে উঠতে হলো। তো আমি এত সুন্দর একটা হাওয়া হচ্ছে এই সাইডটাতে, তো বললাম এখানেই বসে আমি কচু শাকটা কেটে নিই। আমার অবশ্য রান্না হয়ে গেছে, আর এখন প্রায় ওই 3টে 15-20 হয়েছে। তো আমি ওদেরকে সবাইকে খাইয়ে নিজে খেয়ে কচু শাক কাটতে বসে গেছি। তো কচু শাক কেটে মানে হচ্ছে যে একটু না ঘুমালেও তো পারি না, আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে দুপুরে না ঘুমালে আমার খুব শরীরটা খারাপ লাগে। তো দেখেছেন কচু শাক কাটতে গেলে কি হয়, হাতের অবস্থা কিন্তু বাজে অবস্থা হয়ে যায়। তবে চিন্তার কোনো কারণ নেই, একটু লবণ দিয়ে ভালো করে রগড়ালেই কিন্তু ভ্যানিশ। চলুন সেদ্ধ করে নিই। তো আমি কচু শাকটা জল ঝরিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, তারপরে একদমই জল দিইনি, দিয়েছি একটু লবণ, আর কচু শাকগুলো একদম বয়েল করে নিয়েছি। দেখেছেন কতটা জল বেরিয়েছে। বনে বড় একটা নেটালা ঝুড়ির মধ্যে আমি এটা ছাকতে দিয়েছি, আর এর উপরে এই যে নোড়া চাপা দিয়েছি, এর চাপে জলটা বেরিয়ে আসবে। এই দেখুন কতটা জল, দেখেছেন পুরো কালো জলটা। কচুর তো একটা কষ আছে, তাই না? তো এখন আবার এটা চাপ দিয়ে বসিয়ে দিলাম, একটু টুপুস টুপুস করে জল পড়বে, যতটুকু আছে ততটুকু ঠিক মানে ইয়ে হয়ে যাবে জলটা। তো এই যে ফ্রিজে মাছগুলো সকালে রেখে দিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার পরে, তো সেটা আবার নর্মাল হওয়ার জন্য রেখে দিলাম। অবশ্য আমি নর্মাল করেই রেখেছিলাম, ডিপ ফ্রিজে রাখিনি, জানি তো সন্ধেবেলা লাগবে এই জন্য। তো আজকে তো সবাইকার বাড়িতে বাড়িতে কচু শাক, ওই দেখুন বাড়িতে এখনও কচু শাক কাটা চলছে, আমার অবশ্য সেদ্ধ হয়ে গেল। তো এই যে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে তারপরে চলে যেতে হবে আবারও রান্নার কাজে। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এবার এই যে কলা, আলু, পটল, বেগুন সব কিছুই আর কি ভাজা করব। তবে আমার না সেই পাশের বাড়ি দিদিভাইয়ের কাছ থেকে এখনও সেই কলাটা আনা হয়নি, মানে যে কাঁঠালি কলাটা লাগে সেটা আবার নিয়ে আসতে যাব। তো দেখেছেন কচু শাকটাতে আবারও কতটুকু জল বেরিয়েছে, পুরোটাই জল বেরিয়ে গেছে। আর এদিকে ভাজতে বসিয়ে দিয়ে আমি চলে যাব ওই দিদিভাইয়ের কাছে।
একটুখানি ওই যে কলাটা লাগবে, সেই কলাটা ওই মানে নিয়ম মাফিক লাগে, তো সেটা আবার আনতে হবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু নারকেল আছে, চাল কুমড়ো আছে, নারকেলটা ভাজা করব। আর এই যে ঠোঁটে কলা বলছিলাম, ঠোঁটে কলা মানে কাঁঠালি কলা, ওই যে পাশের বাড়ি দিদিভাইয়ের কাছ থেকে একটু নিয়ে এসেছি, ওই কলাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে চালতা লাগে ওইটা ভাতে দেব। আর এই যে চাল কুমড়ো নিয়ে এসেছি, আমি অন্যবার না চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে সবই করি, কিন্তু এবার আর কিছু বেশি কিছু করছি না, তার কারণ হচ্ছে কালকে একাদশী, খাওয়ার কোনো মানুষ থাকবে না, এটার জন্য। এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, আর এগুলো ভেজে নিচ্ছি, তারপরে মাছ ভাজবো। এদিকে ডালটা সেদ্ধ বসিয়েছি, তো নারকেলের খোসাটা ফেলে তারপরে নারকেলটা পিস করে নেব, তো ওটা ভাজা করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার কচু শাকটা করে নেব। ইলিশ মাছের যে ভাজার তেলটা আছে, তো সব মাছই ভাজার যে তেলটা আর কি, ওই তেলটাতেই আমি কচু শাকটা করছি। এই যে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তুলে দিলাম চিংড়ি মাছ। তারপরে দেখতে থাকুন কি কিভাবে আমি এটা করলাম। আর দুপুরে যে ওলের তরকারিটা এক্সেস ছিল, সেই ওলের তরকারিটার মধ্যে মাছের মাথাগুলো দিয়েছি, মানে চিংড়ি মাছ, এই সরি ইলিশ মাছের মাথাগুলো দিয়েছি। কেন কি ওলের তরকারিটা কিন্তু রাত্রিরেতেও খেতে হবে, ওই জন্য ভাবলাম যে কি করব, ফেলে তো দেবো না, তো এটা তো শেষ করতে হবে, তো ওই জন্য ওটা দিয়েছি। আর এখানে মুসুরির ডালটা করে নিচ্ছি। আর আমি না ডালটা দু রকমভাবে করি, একটা গরম ভাতে খাওয়ার জন্য রাত্রিরে, আর একটা পান্তা দিয়ে খাওয়ার জন্য, সেটা হচ্ছে থপথপে শুকনো টাইপের করে। আর গরম ভাতে খাওয়ার জন্য সেটার যেমন ডাল হয় সেরকম। আর এই যে ভাতের মধ্যে মানে চালের মধ্যে দিয়ে দিলাম চালতা, এইভাবেই আর কি আমাদের ভাতটা বসাতে হয়। তো রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, ডালটা আর একটু ফুটলেই মোটামুটি কমপ্লিট। তো এই যে এবার যে বাসনপত্রগুলো রয়েছে একটু মেজে নিই, আপনারা থাকুন, অবশ্যই আপনাদের সাথে আরও কিছু শেয়ার করার আছে।
চলুন, ওদিকে সোনু খুব জ্বালাতন করছে, খেতে দাও খেতে দাও করে। তো এই যে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। আর এই যে ওলের তরকারি, আর এখানে ভাজা, মেন হচ্ছে কচু শাক, তাই না? তো সোনুকে খেতে দিয়ে দিই, ওর বাবাই দোকানে কাস্টমার এসছে বলে ওইদিকে আছে, ও জ্বালাতন করছে, তো ওকে আগে খেতে দিই। তো চলুন সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অবশ্যই বিশ্বকর্মা পুজো উপলক্ষেও থাকবে একটা কিছু ধামাকা। সবাই পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।